Hey everyone, welcome back to my another new mini blog. আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আসলে কি বলতো, এর মাঝেও আমি অনেকগুলো ব্লগ ভিডিও করেছি, কিন্তু এডিট করা হয়নি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। আমি নিজেই নিজের লাইফটাকে এতটাই বোরিং বানিয়ে ফেলেছি, এখন আর কোনো কিছু ইচ্ছা করে না, জানো তো। আশা করছি এরপর থেকে ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকে আর বেশি কথা বাড়াবো না, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমি যে কারণে বাড়ি থেকে বেরিয়েছি সেটা তোমাদেরকে আগে বলে নিই। আজ ছিল আমার বাবা মায়ের অ্যানিভার্সারি। তো আমি ভাবলাম যে চলো ঠিক আছে, একটু বাইরে ঘুরেও আসি আর বাবা মায়ের অ্যানিভার্সারির জন্য কিছু কেনাকাটাও করে আসি। তাই আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টে সোজা চলে গেলাম আমাদের এখানে নহাটা শপিং মলে। অবশ্য আমি এই শপিং মলে অনেকদিন পর এলাম, লাস্ট পুজোর সময় এসেছিলাম আর আজকে এলাম। এর আগেও আমি এই শপিং মলের একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। আজকে তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে কে কে এই শপিং মলে গেছো আর শপিং করেছো তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কিন্তু আমি কিন্তু পুজোর সময় এখানে 3 দিন এসেছিলাম, আর ওই 3 দিনে আমি অনেক কিছু শপিং করেছিলাম এখান থেকে। অবশ্য পুজোর কিছুদিন আগেই এই শপিং মলটা ওপেনিং হয়েছিল। আমাদের এই দিকটাতে তো আর কোনো শপিং মল নেই, তাই আমাদের সব সময় শপিং মল থেকে শপিং করা হয়ে ওঠে না। যেগুলোও বা আছে সেগুলো আমাদের বাড়ি থেকে অনেক অনেক দূরে, আর সেই কারণে আমাদের সবসময় যাওয়া হয়ে ওঠে না আর শপিং করাও হয় না। তাই আমাদেরকে কোনো জিনিস কেনাকাটা করতে হলে এই যেমন ধরো বাজার হাট দোকানপাট এগুলো থেকেই কেনাকাটা করতে হয়। আর তাই আমাদের নহাটাতে এই শপিং মলটা হওয়াতে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। পুজোর সময় যখন এখানে গেছিলাম তখন কিন্তু এখানে খুব বেশি একটা জিনিস ছিল না, কিন্তু আজকে যখন গেলাম তখন দেখলাম যে এখানে অনেক কিছু নতুন নিয়ে এসেছে। তাই আজকে কিন্তু আমি এখান থেকে অনেক কিছু শপিংও করেছি আর ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত জায়গায় ঘুরে ঘুরে দেখেওছি যে কী কী নতুন জিনিস এসেছে। আর নেক্সট টাইম যখন আসবো তখন আমার যা যা দরকার সেই সমস্ত জিনিস আমি এখান থেকে নিয়ে আসবো। যেহেতু আমার আগে থেকেই অনেক কিছু বাইরে থেকে কেনা হয়ে গেছিলো, আমি জানতাম না যে এই জিনিসগুলো এখানে পাওয়া যেতে পারে। যদিও আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে কিন্তু সমস্ত রেঞ্জের জিনিসপত্রই পাওয়া যায়, যেমন হাই রেঞ্জের, লো রেঞ্জের, তোমার যেটা সুবিধা তুমি সেই রেঞ্জের জিনিসপত্র এখান থেকে নিতে পারবে। এখানে কিন্তু জিনিসপত্রের দাম শুরু হয়েছে মাত্র 59 থেকে, মাত্র, মানে বুঝতে পারছো, মাত্র 59 টাকা থেকে এখানে তোমরা জিনিসপত্র পাবে। আর আমি শুনেছি এখানে মাঝে মধ্যে সেলও চলে, 60%, 30%, 40% অনেক ডিসকাউন্ট দেয় এখানে। আজকে আমার এই ভিডিওটা দেখে তোমাদের হয়তো মনে হতেই পারে যে আমি কোনো প্রমোশনাল ভিডিও শ্যুট করছি, কিন্তু সেটা একদমই নয়। আমি ওখানে নিজে শপিং করেছি, নিজে ঘুরে দেখেছি, আমার ভালো লেগেছে, তাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও এখান থেকে শপিং করতে পারো। কিন্তু একটা সত্যি কথা বলি, আমার এখানে কিছু কিছু জিনিস দেখে মনে হয়েছে যে এটার এত দাম নাও হতে পারতো, আবার কিছু কিছু জিনিস দেখে মনে হয়েছে যে সত্যিই কম দামে জিনিসগুলো দিচ্ছে। কিন্তু একটা কথা কি বলো তো, সবাই তো আর হাই রেঞ্জের জিনিসগুলো কিনতে পারে না। যেমন আমি নিজে একজন মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমার পক্ষে অত হাই রেঞ্জের জিনিস কেনা সম্ভব নয়। তাই আমি আমার বাজেট আন্দাজেই শপিং করি, সে শপিং মল হোক, কোনো বাজার হোক বা কোনো দোকান হোক, যেখান থেকেই হোক না কেন। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু শপিং কমপ্লিট হয়ে গেছে আর আমি বিল পেমেন্ট করে বেরিয়েও পড়েছি। এখান থেকে বেরিয়ে আমি কিন্তু আবার বাজারেও ঢুকেছিলাম, মায়ের জন্য একটা শাড়ি নেওয়ার ছিল সেই কারণে। তো বাজার থেকে সোজা বাড়ি আসার পথে মা বাবার জন্য অ্যানিভার্সারি কেক নিয়ে তবে আমি বাড়ি এসেছি। আচ্ছা, তোমাদেরকে আমি আজকে শপিং মল থেকে যে জিনিসগুলো কিনেছি সেগুলো বাড়ি গিয়ে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। বাই।